প্রস্তুত ছিলেন না। এক অভিনেতার সঙ্গে চুম্বন দৃশ্যে রাজি হতে বাধ্য করা হয়েছিল ফারহাকে, প্রস্তুত ছিলেন না। সম্প্রতি নিজের ভ্লগে জানিয়েছেন পরিচালক তথা প্রযোজক। বিভিন্ন তারকাদের গিয়ে বাড়িতে গিয়ে আড্ডা দেন ফারহা, সেটাই নিজের ভ্লগে তুলে ধরেন। সম্প্রতি গিয়েছিলেন গায়ক শানের বাড়িতে, যেখানে শানের সঙ্গে উনিশশো বিরানব্বই সালে ছবি ইয়ো জিতা ওহি সিকান্দর নিয়ে আলোচনা করছিলেন ফারহা। সেই ছবিতেই জুনিয়র নৃত্যশিল্পী হিসেবে ছিলেন ফারহা, কিন্তু প্রথমে সহপরিচালক হিসেবে এই ছবিতে যোগ দিয়েছিলেন। ফারহা বলেন, আমি আসলে সহপরিচালক হিসেবে যোগ দিই, তারপরে দেখা যায় নৃত্যশিল্পীর অভাব রয়েছে, তখন আমি কোরিওগ্রাফিতে সাহায্য করতে শুরু করি। যখনই কোনো নৃত্যশিল্পী অনুপস্থিত থাকেন সেই জায়গায় আমাকে ঠেলে দেওয়া হয়। এইভাবে অভিনেতা দীপক তিওয়ারির সঙ্গে একটি অশ্লীল দৃশ্যে সম্মত হতে বাধ্য হন ফারহা। তিনি বলেন, একটা দৃশ্য ছিল ছবিতে যেখানে দীপক তিজোরির সঙ্গে সেই দৃশ্য ফুটিয়ে তুলতে হবে। আসলে ওই দৃশ্যে যে মেয়েটির থাকার কথা ছিল সে তিনি রাজি হননি, তাই আমাকে করতে হয়েছিল এই দৃশ্যটি। এটা শুনেই হেসে ওঠেন শান।